মানুষ মরার পরে বাড়ির পিছনে বা কবরস্থানে যে কবর দেওয়া হয় সেটাই যে কবর একথা নয় যদি সেটাই কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবরস্থানের কবরই যদি কবর হয় তাহলে যে আগুনে জ্বলে ছায়ে হয়ে গেল তার কবর কোথায় কবর বলতে মানুষের মরার পরে বিচারের দিন পর্যন্ত এ লম্বা সময় যেখানে থাকে বা যাখি জীবন আত্মার জগৎ তার নাম কবর মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এ লম্বা সময়ের নাম হচ্ছে কবর এ লম্বা সময়ের নাম হচ্ছে আলামে বারজাক আত্মার জগৎ শাস্তি আত্মা অনুভব করে দেহ নয় এটা ঠিক স্বপ্নের মতো আপনি ঘুমিয়ে আছেন পাশে একজন লোক বসে আছে তো আপনি দেখছেন যে গোখরা সাঁপ আপনাকে দংশন করছে তা আপনি ভয়ে পালাচ্ছেন তা আপনি সাঁপ দেখতে পাচ্ছেন ভয় পাচ্ছেন এটাও ঠিক আপনি পালিয়া যাচ্ছেন এটাও ঠিক বিশাল সাঁপ আপনি দেখতে পাচ্ছেন এটাও ঠিক কিন্তু যেই পাশে বসে আছে ও কি দেখতে পাচ্ছে এর নাম হল কবর উসমান রাজি আল্লাহ তালা আনহ কবরের পাশে দাঁড়ালেই দুই চোখের পানি ঝরে দাড়ি ভিজে যেত তো তাকে বলা হতো না আচ্ছা উসমান আপনি যখন জাহান্নাম জান্নাতের কথা বলেন তখন তো কাঁদেন না কিন্তু কবরের কথা বললে এত কাঁদেন কেন কবরের পাশে আসলে আপনি এত কাঁদেন কেন তখন উসমান রাজি আল্লাহ তালাহ বলেন শোনেন আল্লাহর নবী বলেছেন আল কাবর আউ্বাল মনজেল মিন মানাজেল আখেরা পরকালের বিপদের প্রথম বিপদ হল কবর আত্মার জগতের প্রথম বিপদ হলো কবর না যা মেনহ ফাঁপা ধর আইসার যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে এর পরে যতই স্তর আছে তা সহজ হয়ে যাবে অনলামু ফাবাদ ও যদি মানুষ কবরে বাঁচতে না পারে তাহলে এর পরে যতই স্তর আছে সব আরও জটিল কঠিন হয়ে যাবে কবর যত কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক বেশি কঠিন জাহান্নাম নাম তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান নাম কত কঠিন হ্যাঁ ছাড়া বসো ঢং দেখাচ্ছ সম্মানিত দিনই ভাই বোন আপনারা দীর্ঘ সময় ধরে কষ্ট করে বসে আছেন এ কথাই ঠিক আর আমরারা অনেক দূর থেকে রাজশাহী থেকে আপনাদের জন্য এসেছি যেহেতু আপনার জন্য এসেছি কাজে আপনার কিছু সময় কষ্ট হলেও আপনি মেহমানকে আমাদেরকে মূল্যায়ন তো দিন ধর্ম কিছু জানবো বুঝবো এই লক্ষ্যে কিছুক্ষণ অপেক্ষা করবেন এটা আপনারও প্রয়োজন আর আমাদেরও দাবি যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে যেসব মহিলারা ঢং ঢং করে এসেছে টিভি সিনেমা বন্ধ করে আবার চলে গেছে এরা যে হুঁশিয়ার এ কথা নয় আমি তো কখনো তাদেরকে শিক্ষিত মানুষই মনে করিনি তো হুঁশিয়ার কী করে হতে পারে আমি আব্দুর রাজাক বিন এসেছি ইসব এসেছি আমার একটা দাবি যে এতদাও অঞ্চলের দশ কিলোমিটার পর্যন্ত পুরুষ নারী মুসলমান যারা তারা তো আসবে আসবেই যারা হিন্দু আসবে তাদেরকে আসতে হবে যারা হিন্দু আছে তাদেরকে আসতে হবে আপনার তো বহু দূরের কথা আমি হিন্দুরও কিছু না কিছু উপকার করবোই করবো ইনশাল্লাহ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশা আপনাকে আলে মলমা মানুষে বলে আমি আব্দুর রাজাক বিন ইউসুফ কোনোদিন বলিনি আপনাকে আমি হঠাৎ করে যে বলে দিয়েছি যে আপনাকে আমি মানুষই মনে করি না এটা হঠাৎ করে বলিনি খালি যখন তখন পেঁচাল পাড়ে যখন তখন পেঁচাল পাড়ে তাই বলছে আপনাকে তো আমি মানুষই মনে করি না বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর মতো। শ্রেণীর বরং তার চেয়ে খারাপ আলেম হলেই যে ভালো মানুষ হবে কথা নয় জাহান নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে হাদিস বোখারি মুসলিম আর জান্নাত উদ্বোধন হবে মোহাম্মদ সাল্লা সাল্লামকে দিয়ে জান্নাতের গেটে বড় অক্ষরে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আর জাহান্নাম নাম যে উদ্বোধন হবে হুজুর দিয়ে তা বোখারি মুসলিমের হাদিস বক্তব্যে উঠেই আপনি আরেকজনের বদনাম করতে লাগলেন কে আহলে হাদিস কে কি এই নিয়ে অত পেচাল জনগণ শোনে আল্লাহ শোনে না আর আপনি যদি আমার কথা বলেন তো আমার কথাটা পূর্বে আপনাকে আমি সরিষার সমান হিসাব করি না আপনার মুখটাই তো খারাপ আপনার স্বভাবই খারাপ আপনি শোনেন বক্তব্য এখানে বিরোধী না করে বসে শোনেন আমি যা বলছি এই মাটিতে অতীতে পঞ্চাশ বছর চ্যালেঞ্জ থাকলো অতীতের পঞ্চাশ বছর কোনো দিন করার হাদিসের আলোচনা হয়নি কেসা কাহিনী ছাড়া কেসা কাহিনী বলে জাতির কেউ উপকার করতে চান আপনি বলতে থাকেন আর জাতি চোখের পানি ঝরঝর করে ঝরাতে থাকে কি যে বললেন আমি তো আপনার বক্তব্যকে মনে করি পুথির গানের মতো পুথির গান মানে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়ে চলিল এটা পুথির গান আপনি যে বক্তব্য দিলেন মানুষদের কাঁদছে তো কি বললেন সেটা ওটা কি আপনি এখানে দাঁড়িয়েছেন জনগণকে বলবেন আমি আপনাদের সামনে আজকে খাওয়া ও পান করা নিয়ে বক্তব্য দিব এ কথা বলেন এ কথা বলে দুইটা আয়াত অনুবাদ করেন আর রাসুলের পক্ষ থেকে পনেরো বিশটা হাদিস অনুবাদ করেন তখন আমরা বুঝব যে খাওয়া পান করার নিয়ম রাসুলের পক্ষ থেকে এটা এটা ছিল বক্তব্য আপনি আমাদের সামনে এসেছেন কথা বলতে আপনি বলবেন যে আজকে আপনাদের সামনে দাঁড়ানো কিভাবে নামাজে দাঁড়াতে হবে এই নিয়ে বক্তব্য দিব নামাজে সারিবদ্ধ হয়ে সলাতে সারিবদ্ধ হয়ে দাঁড়ানোর ব্যাপারে আল্লাহর নবী যত সতর্কতা অবলম্বন করেছেন পৃথিবীর আর কোনো কাজে আর কোনো আদেশে তত সতর্কতা অবলম্বন করেছেন তা বোঝা যায় না তেইশ বছর জীবনে কোনো একদিন সাহাবিদের দিকে মুখামুখি না হয়ে কাতার করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন ওই যে আমি দেখছি শয়তান দুজনের ফাঁকা দিয়ে প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো ফাঁকা বন্ধ করুন কেউ যদি দুজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন এইরকম কথা না বলে জীবনে কোনো একদিন আল্লাহর নবীর নামাজ শুরু করেছেন এটা যদি আপনি প্রমাণ করতে পারেন আমি আব্দুর রাজাক বিন ইউসুফ আজকে খুলনা এত দ অঞ্চল থেকে আজ কুমিল্লা এত দা অঞ্চল থেকে বক্তব্য বন্ধ করলাম আর কোনোদিন দিন বক্তব্য দেব না একামাঠ হচ্ছে মুখামুখি হয়েছেন মুখামুখি কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন আগে পিছে হবেন না অন্তর ভিতরে মতভেদ সৃষ্টি হবে ফাকুম করুন প্রাচীরের হয়ে দাঁড়ান এরকম তারা সু মতো বাক্য না বলে জীবনে দিন একদিন সলাৎ শুরু করেছেন এটা আপনি প্রমাণ করবেন আজ থেকে কি আমার পর্যন্ত আর আমি আপনারটা বলি আপনি তো যে একটা ময়লা পাগড়ি পেয়ে ওর দিকে একামাত চলছে একামাতের শেষের দিকে যেতে না যেতে আপনি এটা প্রমাণ করেন দেখি কেয়ামাত পর্যন্ত সময় থাকলো ধর্ম পাগল নয় ধর্ম পীর দিয়ে চলে না ধর্ম বুজুর দিন দিয়ে চলে না ধর্ম একজন মানুষ দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর কোন মানুষের পাঁচ পেশা দাম নেই স্বয়ং যদি উমার বলেন আর সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে গণ্য আমি জানি না আপনি কেন আসলেন কেন চলে গেলেন আপনি কেন রাস্তায় রাস্তায় হাঁটছেন আপনি দোকানে আড্ডা পিটছেন কেন নিজেকে পশু প্রাণীর মতো মনে করছেন কেন নিজেকে গরু ছাগলের মতো মনে করছেন কেন আপনি খুব ভালোভাবেই জানেন যে আব্দুর ইসুবাজ আসছেন তার ছেলেরা আসছে দেখি কি বলেন কাকে গালি দেয় কাকে নিন্দা করে একটু শুনি নাই পাঁচ মিনিট সময় দিবেন এসেছেন ভদ্রতা বজায় রেখে জায়গা না থাকলে দাঁড়িয়ে হোক জায়গা থাকলে বসে হোক যেভাবে সম্ভব চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে লেনদেন বন্ধ করে মোবাইল বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন আপনার কিছু না কিছু উপকার করবই করবো সূচনে আপনাকে বলি আল্লাহর নবী বলেন কাফাবিল মারে বানাই কাদেবান মানুষ যেটা শোনে নবীর কথা বলে কোরআনের কথা বলে সেটাই যদি তদন্ত ছাড়া বলে দেয় তাহলে সে মিথ্যুক আল্লা নবী বলছে আমি একটা কথা বললাম যে অজু করে কাঁদমাশা করতে হবে এটা আমি বললাম কেন বললাম আমি শুনেছি মাওলানার মুখে সেই জন্য বললাম কেন আমি বললাম বইয়ে লিখা ছিল পড়েছি সেই জন্য বললাম আল্লাহ নবী বলছেন যে তুমি মিথ্যুক তুমি বললে কেন তুমি আগে তদন্ত চাল জমি কিনলে তো বাইশটি বাহাত্তরে জমি জরিপ আছে কি না দেখে তো কিনবা না জমি কিনলে খারিজ ছাড়া তো জমি রেজিস্ট্রি না এদিকে বুদ্ধি তোমার ঠিকই আছে আল্লাহ নবীর কথা কি না এইটা প্রমাণ না হওয়ার আগে তুমি মেনে নিবা এটা কেন রাসুল সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো

কেউ যদি কোনো কথা আমার নামে লিখে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম